আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান। আমরা দীর্ঘ আট বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AR Incubator. আমাদের সামনে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে টোটাল আটশো ডিমের একটা ইনকিউবেটর। সেটার হচ্ছে ছয়শো ডিমের, হ্যাচার হচ্ছে দুইশো ডিমের। এটা হচ্ছে মুরগির ডিম, হাঁসের ডিম, টার্কি, তিতির বা ফার্মি মুরগির ডিম বসাতে পারবেন এই সেট আপে আর কি। আটশো ডিমের মেশিন, ছয়শো বাই দুইশো আটশো। আর কয়েল পাখি যদি হয় তাহলে আঠারোশো বাই ছয়শো, হ্যাঁ চব্বিশশো ডিম বসাতে পারবেন। এই মেশিনের বিশেষত্ব হচ্ছে যে চার ভাগের চার ভাগের চার ভাগের এক ভাগ হচ্ছে হ্যাচার, তিন ভাগ হচ্ছে স্যাটার। মানে হচ্ছে ছয়শো হচ্ছে স্যাটার আর ছয়শো এদিক তো এদিক তো ছয়শো হচ্ছে স্যাটার আর দুইশো হচ্ছে হ্যাচার। আপনি যদি এটাতে কয়েল পাখি ফুটান প্রতি সপ্তাহে সপ্তাহে, আমরা যেমন এই বিভিন্ন ধরনের মেশিনগুলো, যেমন এই যে ছয়শো ডিমের মেশিনগুলো, এগুলো প্রতি সপ্তাহে সপ্তাহে ফুটাতে পারে। এটাতে আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে না, এটাতে প্রতি চার দিন পর পর আপনি ছয়শো করে ডিম ফুটাতে পারবেন। মুরগির ডিম যদি হয় তাহলে দেখা যায় পাঁচ দিন পর পর দুইশো করে ফুটাতে পারবেন। হ্যাঁ, এই বিশেষত্ব এই মেশিন নেওয়াতে আছে, মানে এটা সেটারটা এটা বাড়ায় দেওয়া হয়েছে আর কি। তো সেই পারপাসে বলা যায় যে একটা এখন গরমের সময়, তো গরমের সময় দেখা যায় যে বাইরে বেশি দিন ডিম রাখলে সমস্যা হয় বা আদার্স কোনো প্রবলেমগুলো থাকে। তো সেই জন্য মানে যাদের রেগুলার ফার্মে ডিম দিচ্ছে তাদের জন্য এই মেশিনটা অনেক পারফেক্ট বা অনেক হেলথ হেলদিফুল। যেমন অনেকজনের দেখা যায় পাঁচ পাঁচ দিন বা ছয় দিনের মধ্যে দুশো ডিম হয়, তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট। এই ধরনের যদি কারো মেশিন প্রয়োজন হয়, বিভিন্ন সাইজে বিভিন্ন ক্যাটাগরি যদি প্রয়োজন হয় ডিম অনুযায়ী, বা আমার ভাই আমার এতগুলো ডিম আসতেছে, এই ডিমের চাহিদা অনুযায়ী আমার একটা মেশিন তৈরি করে দেন, সমস্যা নাই, আমরা ওই ওই ধরনের মেশিন তৈরি করে দিব। আমরা আসি এখন মেশিনে আমরা কী কী তৈরি করছি। আমরা কয়েকদিন আগে লাল লাল বোর্ড কাজ করতাম, এখন বিভিন্ন কালারের বোর্ড কাজ করতেছি। দেখতেও সুন্দর, বাসা বাড়িতে দেখতে ভালো লাগে। এই জন্য আপনাদের কমিটমেন্ট বা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এই মেশিনগুলো এখন তৈরি করে রাখতেছি বিভিন্ন কালারের। এটা হচ্ছে কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার, যেটা বলা যায় যে এর উপর কালার নাই আর কি। হ্যাঁ, তো এটাকে বলে সেটার ট্রে। সেটার ট্রেটা আমরা অনেক ভালো ইউজ করি এবং হ্যাচিং ট্রেটা আমরা চায়নাটা ইউজ করি এবং ভালো কোয়ালিটিটা। আগে দেখা যেত যে কাঠের ফ্রেম ইউজ করতাম অনেক ফার্স্টের মেশিনগুলোতে, কাঠের ফ্রেমটা বাদ দিয়ে আমরা এখন ভালো কোয়ালিটির চায়না ট্রেটা দিচ্ছি। এটা হচ্ছে হ্যাচিং ট্রে, এটা হচ্ছে সেটার ট্রে, এটা হচ্ছে কয়েল পাখির ডিমের জন্য, কয়েল পাখির ডিমগুলো এভাবে বসবে। আর এটা হচ্ছে মুরগির ডিমগুলো হচ্ছে এভাবে বসবে। এখানে মোটর ইউজ করা হচ্ছে চোদ্দো ওয়াটের, আপনার যদি বিশ্বাস না হয় মোটরটা খুলে দেখতে পারেন, চোদ্দো ওয়াট মোটর। এটা চোদ্দো ওয়াট মোটামুটি দুই হাজার ডিমের মতো টানে। আমরা খুব ভালো কোয়ালিটির একটা মোটর ইউজ করছি এখানে। এখানে দেখতেছেন যেটা হচ্ছে, এটা হচ্ছে এক্সজস্ট ফ্যান। এক্সজস্ট ফ্যানের গরমের সময় অনেক বড় একটা গুরুত্ব থাকে মেশিনের ক্ষেত্রে, দেখা যাচ্ছে না ভালোভাবে মনে হয়। এই যে এটা হচ্ছে এক্সজস্ট ফ্যান। গরমের সময় এই ফ্যানের অনেক গুরুত্ব থাকে। যেমন হচ্ছে যে তাপমাত্রা বাড়ে গেলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাবে। যেমন এটা হচ্ছে সেটিংস করা আছে আমাদের, এটা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত সেটিংস, এটা হচ্ছে আপনার আর্দ্রতা সেটিংস। এই সেটিংস থেকে যদি এটা বাড়ে যায়, হ্যাঁ এটা যদি বাড়ে যায়, এখন তো গরমকাল, বাইরের তাপমাত্রা প্রায় চল্লিশ প্লাস থাকে, তো সেক্ষেত্রে এটা বাড়ে গেলে আপনার অটোমেটিক কিন্তু টেম্পারেচার হিট কমাই দিবে ওই ফ্যান, মানে ফ্যানটা অটোমেটিক চালু হয়ে ভিতরে ধোঁয়াটা, মানে ভিতরে যে গ্যাসটা আছে, হিটটা আছে, এই হিটটা বের করে ফেলে দিবে। আর মোটর সিস্টেমটা অটোমেটিক টার্ন করবে, অ্যালার্ম সিস্টেম আছে, যে অ্যালার্ম দিচ্ছে, কারণ হচ্ছে যে আপনার নিয়ন্ত্রণে নাই, কোনো কিছু নিয়ন্ত্রণ নেই, ওয়াটার লেভেল পাচ্ছেন, হ্যাঁ, আপনার ভেতর বাইরে পানি দিলে ভেতরে অটোমেটিক চলে যাবে, সেক্ষেত্রে কারেন্ট বিলটা অনেক কম আসবে। হ্যাঁ, তো আপনার যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলে কনফার্ম করবেন মেশিনটা। আর অবশ্যই আমাদের নগদ বিকাশ, হ্যাঁ, আমাদের নগদ বিকাশের নাম্বার শেষ হচ্ছে দুইশো পনেরো। এই দুশো পনেরো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। যদি লেনদেন করেও থাকেন তার দায়ভার কিন্তু আমরা নিব না। হ্যাঁ, তো আপনি যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম করে দিচ্ছি, মানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের এলাকা থেকে নিতে পারবেন। বা যদি বলেন যে না ভাই এতদূর যাওয়া সম্ভব না, পাঠায় দেন, পাঠাইতে পারবো। আর যদি বলেন যে ভাই আমরা যাই দেখে শুনে শিখে নিয়ে আসতে চাই, তাহলে অবশ্যই আপনারা আসে দেখে শুনে শিখে নিতে পারবেন। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর আপনাদের যদি কারো কমপ্লেন থাকে যে ভাই আমাদের মেশিনে একটু প্রবলেম, ত্রুটি পাচ্ছি না, সার্ভিসিং করতে হবে অমুক তমুক এইসব যদি থাকে, আমাদের হোয়াটসঅ্যাপসে নক করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপসে নক করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপসে নক করার পরে আমাদের বলবেন যে আপনাদের সার্ভিসিং নাম্বারটা দেন। আমাদের সার্ভিসিংয়ের জন্য আলাদা একটা টিম করা হয়েছে, ওনারা আমাদের যত ধরনের মেশিনের সমস্যা হয় সব সমাধান করে। তো আগে যে প্রবলেমটা ছিল আমরা একটু দ্রুত সার্ভিসিং দিতে পারি না, এখন আমরা ইনশাল্লাহ দ্রুত সার্ভিসিং দেওয়ার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।